ভাই কি অবস্থা আপনার? ঘুমায় গেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা বলেন, সমস্যা নাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Gynecomastia নিয়ে কাজ করি আজকে প্রায় 12, 13, 14 বছর হবে, সেই 2012 সাল থেকে। আসলে এই কাজটা আমার ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা। কেননা আমি নিজেও একজন পেশেন্ট ছিলাম এবং অপারেশন করে চাইলে পারতাম লুকিয়ে যেতে, কিন্তু আমার মনে হয়েছে এটা সবাইকে জানানো উচিত। সেই থেকে আমার পথ চলা, বর্তমানে এটা আমার পেশা, এটাই আমার কাজ। ক্লিনিকে চাকরি করি, রেজাল্টগুলো আপনাদের সামনে শো করি, ভালো মন্দ দিকগুলো ফুটিয়ে তুলি। আজকে যার ভিডিও করছি উনি একজন রেমিটেন্স যোদ্ধা, একজন প্রবাসী। আমি সবসময় প্রবাসীদের অনেক বেশি সম্মান করি। আমার বাবা, আমার চাচা, আমার মামা, আমার ভাই সব প্রবাসী। তো প্রবাসীদের জন্য রেসপেক্ট আমার অন্তরের অন্তঃস্থল থেকে চলে আসে। এই ভাই প্রবাসে গিয়েছিলেন ভাগ্য ফেরাতে, কিন্তু ভাগ্য সহায় হয়নি, কাজ নেই, আবার চলে আসছে বাংলাদেশে। হয়তো আর বিদেশ যাবে না। এই অবস্থায় টাকা পয়সার সমস্যা, অপারেশন করা জরুরি। আমরা ওনাকে ফিরাইনি, আমরা ওনাকে হতাশ করিনি। যেহেতু প্রবাসী ভাই রেমিটেন্স যোদ্ধা, তার জন্য কিছু করা আমাদের সবার জন্য উচিত। কারণ দেশে আসলে প্রবাসীর কাছে আপনি কখনোই খাওয়ান চাইবেন না, গিফট চাইবেন না। চেষ্টা করবেন কম থেকে কম জিনিসে হোক প্রবাসীকে গিফট করার, দেখবেন অনেক বেশি খুশি হবে। তো আমরা তার সম্মানে, আমরা ওনার আর্থিক অবস্থা অনুযায়ী উনি যেটা অফার করেছে সেটাই করে দিয়েছি। আমরা সাইজ অনুযায়ী যে খরচ হয় তার থেকে কমই করেছি, যেহেতু সে একজন যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা এবং আর্থিক কিছুটা সমস্যা ছিল। কাজ করে কিন্তু একদমই খারাপ লাগেনি, খুব বেশি শান্তি লেগেছে ওনাদের জন্য কিছু। সাকশন শেষ, এখন শুধু চাকাটা পড়ে আছে। ওই পাশটা কেমন দেখি, এই পাশটা একটু কম, এই পাশটা কম, এই পাশটা একটু বেশি। এখানে চাকাটা বের করে দিলে পুরো বুক সমান হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, ওকে। আচ্ছা, এই যে আপনার লাইপোসাকশন শেষ হইলো, লাইপোসাকশন অভিজ্ঞতা কেমন, ব্যথা কেমন হলো?
কোনো ব্যথা নেই।
কোনো ব্যথা নাই? একটু জোরে বলেন মাইকে, নিশ্চিত কথাটা?
হুম।
কোনো ব্যথা পাইছেন?
না, না, কোনো রকম ব্যথা নেই।
ব্যথা নাই। তো এখন হচ্ছে আমরা গ্ল্যান্ডটা কেটে বের করব। আপনার ফ্যাট মোটামুটি অনেক পরিমাণেই বের হয়েছে। ওখানে দুইটা বোতল, এই পাশেটা হচ্ছে ওনার, এই পাশেটা আমাদের আরেক রোগীর, এটা অপারেশন হয়েছে। সো এখন আমাদের কাজ হচ্ছে গ্ল্যান্ডটা কেটে বের করে দেওয়া। গ্ল্যান্ড কেটে বের করলে সমান হবে। বুকে এখনও পানি আছে, পানি বের হচ্ছে, এই সব জায়গাতে অনেক পানি আছে। হ্যাঁ, বুকে হাত দিবেন না, ওকে?
আচ্ছা।
ঠিক আছে।
ভাই কি অবস্থা আপনার? ঘুমায় গেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা বলেন, সমস্যা নাই। আচ্ছা, আমরা তো সার্জারি শেষ করছি, বুকে এখনও পানি টানি আছে, উপরের ভাগে, সাইডে, এইদিকে সব জায়গায় আছে। হ্যাঁ, পানিগুলো আস্তে আস্তে বেরোবে। আপনার কাজ হচ্ছে হাত দিয়ে না চাপা, ওকে? হাত দিয়ে হাত দিবেন না, হ্যাঁ?
অবশ্যই।
খাবার দাবার সবই খাবেন, বুকে হাত দিবেন না, ফুলুক, আরও ফুলুক, সমস্যা নাই, কিন্তু হাত দিয়ে চাপলে ভেতরে রক্তনালীগুলো ফেটে যাবে। এই যে আমরা ঝালাই করলাম এতক্ষণ, এগুলো সব ফেটে যাবে। খুবই সুন্দর আছে, খুব সুন্দর আছে। বোতল ভর্তি ফ্যাট আছে, ওই যে গ্ল্যান্ডে আছে, প্যাকেট ভর্তি, সব আপনাকে দেখানো হবে। হ্যাঁ, ঠিক আছে।